বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই ভিডিওটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিডিও, অনেকেই জানেন, চেনেন। তো আমরা কখনোই যাইনি, যার কারণে আমার ভাই আমাদের একটা প্রাইভেট কার ভাড়া করে দিয়েছিল। ওর মেয়ের ভর্তি পরীক্ষা যাবে, তো আমরাও যাব সাথে, কারণ অপসরা আরিশাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখাতে হবে সেই জন্য। তবে এক সাগর কষ্ট বুকে নিয়ে কোথাও সুখ খুঁজে পাওয়া যায় না, বৃথাই চেষ্টা করি আমরা। মনের ভিতরে কি হয় সেটা আসলে বাইরের মানুষকে বোঝানো যায় না। হাসি খুশি, কিন্তু ভিতরে মন কোথায় চলে গেছে কেউ বুঝতে পারে না। আমার হাজব্যান্ড মারা যাওয়ার কিছুদিন আগে একদিন রাতে ঘুমের মধ্যে কি জেগেছিল এরকম হবে, ঘুম তেমন একটা আসলো না। বলছিল, Mita তোমার সঙ্গে আর ঘোরা হলো না। কথাটা বেশ জোরে করে বলে উঠেছিল। আমি বলেছিলাম, না, তুমি সুস্থ হলে আমরা সিলেটে বেড়াতে যাব, হযরত শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করতে যাব। বলছিল যে আর যাওয়া হলো না, আর আমি ভালো হব না। ও অবশ্য সবই বুঝতে পেরেছিল, যার কারণে যেদিন মারা যাবে সেদিনও আমার হাত ধরে মাপ চেয়েছিল। কিন্তু আমি হতভাগ্য, আমি বুঝতেই পারলাম না ও আমাকে ছেড়ে চলে যাবে। ও কিন্তু বারবার আমাকে বলেছিল, কিন্তু ও আট বছর অসুস্থ, আট বছর প্রায় সময়ই বলতো আমাকে মাফ করে দিও, তোমার জন্য কিচ্ছু করতে পারলাম না, তুমি কষ্ট করে গেলে শুধু। কিন্তু এই দিন যে শেষ মাপ চাওয়া, এটা বুঝতে পারলাম না। এটা মনে পড়তে খুবই কষ্ট হয়, কেন যে আমি ভালো করে ওর কাছে মাপ চাইলাম না। যা হোক, আমার কষ্টের কথা বলে সবার মন নষ্ট করে দেওয়া ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন। আমার হাজব্যান্ডের জন্য দয়া করে একটু দোয়া করবেন যেন আল্লাহকে বেহেশত নসিব করে, মেয়েরা যেন ভালো থাকে, মানুষ করতে।